Gamers, welcome to channel. So আজকে আমাদের কিন্তু ক্ল্যান ওয়ার চলতেছে ষষ্ঠ দিন, অর্থাৎ প্রায় লাস্টের দিন, আগের দিন। সো আজকেই ধরতে গেলে আমাদের ক্ল্যানের অবস্থা বোঝা যাইতেছে যে কি পরিমাণ খারাপ হয়েছে, তোমাদেরকে দেখাইতে পারতেছি না আসলে, ওই ডিফেন্সটা নাই আমাদের কাছে। যাই হোক, বুঝতে পারতেছো আমাদের ক্ল্যান অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই সপ্তাহটা আমাদের জন্য খুবই একটা খারাপ একটা সপ্তাহ গেছে জাস্ট ক্ল্যান ওয়ারের জন্য। যাই হোক, কিছু তো করার নেই, এখন কোয়ালিটা ভুল করে ফেলছি, কিছু আর করার নেই। সো চলো একটা অ্যাটাক দেওয়া যাক, আজের পকর পকর বাদ দিয়ে চলো মেইন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে মানে অনেকগুলো বাড়ি দেখতে পাচ্ছি লো কোয়ালিটি। সো আমি ভাবতেছি যে এটা 11 লেভেলে থাকবো সেটাই আমি দিব, কারণ হচ্ছে আমার 11 লেভেল, এটাকে আমি কিছু আমার রিএনফোর্সমেন্ট কিনে নিতে পারি। সো আমি যাই আমার কিনে নিয়ে এগুলো 36টা লাগে, সো 36টা দিয়ে কিনে নিই, সমস্যা নেই আমার এটা। দেন হচ্ছে আমি চেষ্টা করি একটা ভালো বাড়িতে অ্যাটাক দেওয়ার জন্য, যেহেতু রিএনফোর্সমেন্ট আছে আমার কাছে, মানে টপস আছে আমার কাছে এনাফ পরিমাণ। সো আমি এখান থেকে দেওয়ার চেষ্টা করি, এটাই মনে বেস্ট হবে এই বাড়িটা। সো আমি দেখি এটার মধ্যে অ্যাটাক দিয়ে দিই আপাতত, কারণ 3 স্টার আনতে হবে, এটাই হচ্ছে কথা, আর কিছু না। 3 স্টার হইলেই হবে। আমি রানিটা নিয়ে কিচ্ছু আপডেট দিতে পারতেছি না জাস্ট খালি আমার এই অ্যাটাকের জন্য। আরে রানীর বাচ্চা, তোর মুখ ঘুরে নিয়ে টাইম পেলি না। আচ্ছা, ওর ড্রাগন বাইরে পড়ছে। সো আমি ভাবতেছি ড্রাগনটা যে জায়গায় দাঁড়াবো আমি ওই জায়গাতে একটা মানে মনে করো মেরে দিব, ধরো এই যে এটা মেরে দিব যাতে ঠান্ডা না পড়ে ওর উপরে। পড়ছে পড়ছে, একটু তো ইফেক্ট হয়েছে হালকা পাতলা, বেশি না হইলো। যে ইগলটার উপরে যদি কি আর ভাই ইগলের উপরে মারা লাগতো তোর, আমি তোর রাখছি ইগলের জন্য। বাল, ওর কাহিনী আমার ভালো লাগে না, এই ইয়ার কাহিনীটা, গার্ডিয়ান না কি জানি ওয়ার্ডেন বাল, পরে আমি রাখছি এটার জন্য, আর ওয়াইকে আকাম করে ওই বালটা আমাদেরকে অ্যাটাক মারছে। যাই হোক, ইগল চলে গেছে, ইগলদের যেটার মধ্যে আমাদের সমস্যা ছিল সেটাই চলে গেছে। সো এখন আর কোনো সমস্যা হবে না আমাদের জন্য। আর রানীটা না মারা গেলেই হয়েছে আমার, রানীটাই আমার হচ্ছে ভালো ডিফেন্স, মানে রানী একলাই বাড়ি খেয়ে ফেলতে পারে, তোমরা জানো। তার পিছিয়ে যদি একটা না দুই তিনটা লাগাই দেওয়া যায় আর কি হচ্ছে হিলার, তাহলে কিন্তু সে একটা পুরো একটা বেস নষ্ট করে দিতে পারে, এরকম একটা অ্যাবিলিটি তার আছে। বাট এখানে দেখতে পাচ্ছি যে রানী কিন্তু অলওয়েজ, মানে অলওয়েজ না, অবশ্যই মারা গেছে এখানে। কেন মরছে তোমরা বুঝতে পারতেছো যে ওর আসলে পিছে হিলার ছিল না, হিলার থাকলে অবশ্যই এত এত বেশি খারাপ একটা অ্যাটাক হইতো না। বাট আমি হোপফুলি এটা 3 স্টার আইসা পড়বে। এখানে আমি আর কোনো ডিফেন্স দেখতে পাচ্ছি না যে আমাদেরকে এটা আটকাতে পারে। বাট এই যে একটা নাটকের পর দেখতেছো, এই একটা নাটকের পর কিন্তু আমাদের 3 স্টার আনা থেকে বাধা হইতে পারে, কারণ হচ্ছে এ রাজা শেষ ভাই, তাহলে 3 স্টার আসবো কেমনে? 3 স্টার আসবে না, একটা ড্রাগন দিয়ে আর 3 স্টার আসবে কিভাবে? শেষ বাল, এটা কি দুই, আহারে আমাদের 3 স্টার বারবার মিস যেতেছে, আমি কি করবো এখন বুঝতে পারতেছি না। এই গোলটা মারা গেলে হইতো।
ইগল না, এটা কি জানি নাম। ভাই ভাই প্লিজ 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 এই ডিফেন্সটা মারা যায়। আরে আর বেলুন বাইর হইছে এটা। ও রোজা 93%। সো কিছু করার নেই, আমাদের আর 2 প্ল্যান আমি দেওয়া দরকার ছিল। বাট যদি রানী ওই তীরটা সুন্দর ডিরেকশন অনুসারে মারতে পারতো, যেটা আমাদের আমি দিতে চাইছিলাম, যদি মুখটা না ঘুরাই দিত তাহলে কিন্তু হয়ে যেত, বাট রানী তো রানী। সো কিছু করার নেই, আমাদের অ্যাটাকগুলো এইভাবেই যেতেছে। যেহেতু এমনি মন মানসিকতা ভালো নেই, ক্ল্যানের উপর কি কাজ করবো এটা বুঝতে পারতেছি না যে ক্ল্যানের একটা অবস্থা, যে অবস্থা হয়েছে এখানে দেখতে পাচ্ছি একটি প্ল্যানে। সো তোমরা যদি কেউ ক্ল্যানে ঢুকতে চাও অবশ্যই আমাদেরকে তোমাদের আইডি কোডটা বলে দিও, আমরা অবশ্যই তোমাদেরকে ক্ল্যানে ঢুকাই দিব। আর ক্ল্যানে অ্যাক্টিভ থাকলেই হবে, সমস্যা নেই, আর কিছু দরকার নেই আমাদের। সো আজ এ পর্যন্ত, হোপফুলি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানো তোমরা কি করতে হবে, একটা লাইক দিয়ে দিও আর ভিডিওতে একটা কমেন্ট করে দিও। সো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।